নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি খোসা সমেত কাঁচা আমের মিষ্টি আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কীভাবে আমি এই আচারটি তৈরি করে নিই চলুন দেখি। প্রথমে আমগুলোকে খোসা সমেত ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি প্রায় দুই তিন ঘন্টা রেখে দিয়েছি, যাতে আমের এক্সট্রা জলটা বার হয়ে যায়। এরপর একটা প্যান নিয়ে তাতে ওয়ান ফোর্থ কাপ মৌরি, ওয়ান ফোর্থ কাপ পাঁচ ফোড়ন এবং দশ বারোটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফ্লেভার আসা পর্যন্ত টেলে নেব। এই মশলাটি টালার সময় খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। মশলাটা ভালো মতো করে টালা হয়ে এলে তুলে রেখে দেব এবং ব্লেন্ডারে আমি মিহি করে গুঁড়ো করে নেব। এরপর প্যানের মধ্যে আমি আড়াইশো গ্রাম সরিষার তেল দিয়ে নিলাম। তাতে কয়েকটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে নিলাম। শুকনো লঙ্কার ফ্লেভার বের হয়ে এলে কেটে রাখা আমগুলোকে এতে দিয়ে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ আমগুলো নাড়াচাড়ার দরকার নেই, একটু করে উপর নিচ করে মিশিয়ে নিলেই হলো। মশলাটা আমি একটা বইয়ের মধ্যে রেখে দিয়েছি যাতে এর ফ্লেভারটা চলে না যায়। এরপর আমি দেড়শো গ্রামের মতো গুড় দিয়েছি, পাঁচশো গ্রামের মতো চিনি দিয়েছি। যেহেতু আচারটাকে আমি মিষ্টি করে তৈরি করব তাই চিনি আর গুড়টা আমি বেশিই দিলাম। আপনারা যদি একটু টক করে খেতে চান তাহলে এটা কমিয়ে দিলেই হবে। এরপর ওয়ান ফোর্থ কাপেরও একটু কম আমি লবণ দিয়ে নিলাম। জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম দু চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম তিন চা চামচ। আমি এখানে লঙ্কার গুঁড়োটা দুইবারে ব্যবহার করেছি। মিষ্টির সাথে ঝালের সামঞ্জস্যতা না হলে আচারটা খেতে ভালো লাগে না। কিছু কিছু আমের পিস আমি খুব ছোট করে কেটেছি যাতে সেগুলো আগে সিদ্ধ হয়ে মশলার সাথে মাখা মাখা হয়ে যায়। মশলাটা যতটা মাখা মাখা হবে আর নরম হবে ততটা আচারটা খেতে বেশি ভালো লাগবে। সব আম যদি গোটা গোটা রয়ে যায় তাহলে মশলাটা খেতে ভালো লাগবে না। চুলার আঁচটাকে কমে দিয়ে ডেকে ডেকে আমি আচারটাকে তৈরি করে নিচ্ছি। ভাজা মশলার গুঁড়ো থেকে কিছুটা পরিমাণ আমি এ পর্যায়ে দিয়ে নিলাম। এরপর ওয়ান ফোর্থ কাপেরও কম ভিনেগার দিয়ে নিলাম। যে আমের পিসগুলো বড় বড় কেটেছি সেগুলো একদম আস্ত আস্ত থেকে যাবে আর ছোটো ছোটোগুলো মশলার সাথে মেখে একদম নরম হয়ে যাবে। এই আমটাতে খোসা সমেত আমগুলো খাওয়া যায়, খোসাগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
আচারটা একদম শেষের পর্যায়ে, আর মশলার বেশিরভাগটাই আমি এই আচারে দিয়ে নিলাম। আর কিছুটা মশলা রেখে দিয়েছি আমি, চাইলে পরে আচারের সাথে মিশিয়ে খাওয়া যায়, ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এই তো মশলাগুলোকে ভালো মতো করে মিশিয়ে নিলে আমার আচারটা তৈরি হয়ে যাবে। আরও পঞ্চাশ গ্রাম আমি তেল রেখেছিলাম, সরিষা তেল, ওই পঞ্চাশ গ্রাম তেল আমি এ পর্যায়ে মিশিয়ে দিয়ে দেব। কাঁচা আমের এই মিষ্টি আচারটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।